হে মুমিন উম্মাহ, তোমাদের কাঁধে কি এখনো কালেমার ওজন আছে? তোমরা কি জানো গাজার শিশু যখন শেষ নিঃশ্বাস নিচ্ছে তখন তোমাদের সরকার কূটনৈতিক চুক্তি করছে ঘাতকদের সঙ্গে? তোমরা কি শুধু কাবা শরীফের দেয়ালেই আল্লাহকে খোঁজো? গাজার ধ্বংসপ্রাপ্ত মসজিদগুলো কি তার ঘর নয়? গত রমজান মাসে যেন গাজার আকাশে সূর্য ওঠেনি, উঠেছিল আগুন, ধোঁয়া আর আর্তনাদ। দখলদার ইসরায়েল তো যুগ যুগ ধরেই ফিলিস্তিনের উপর আগ্রাসন চালিয়ে আসছে। তবে সাম্প্রতিক সময়টা এমন এক অধ্যায় যেখানে মানবতার সমস্ত সংজ্ঞা ব্যর্থ হয়ে যাচ্ছে। প্রতিটি দিন, প্রতিটি রাত এক একটি দুঃস্বপ্ন যা চোখ বন্ধ করলেই ফিরে আসে। রক্তে রঞ্জিত শিশুদের মুখ, ভাঙা চোরা হাসপাতালের ধ্বংসস্তূপে কান্না জড়ানো নারীর আর্তি, একটি শিশুর চোখে যখন ভয় স্থায়ী হয়ে যায়, যখন একটি পরিবার প্রতিদিন জানে না তাদের পরদিনের সকাল আসবে কিনা, তখন বুঝতে হয় এটি আর শুধু যুদ্ধ নয়, এটি এক পরিকল্পিত মানবিক ধ্বংসযজ্ঞ। গাজা যেন এখন কেবল একটি জায়গার নাম নয়, এটি এখন প্রতিটি নির্যাতিত আত্মার প্রতিচ্ছবি। আমরা যারা দূরে বসে কেবল ভিডিও দেখি আর খবর পড়ি, তারা হয়তো কখনোই উপলব্ধি করতে পারবো না সেই ভয়াবহতা, সেই হারিয়ে যাওয়ার বেদনা। কিন্তু একটাই প্রশ্ন থেকে যায় আমাদের সবার সামনে, আর কত মৃত্যু, আর কত কান্না লাগবে মুসলিম বিশ্বকে জাগাতে? গাজার রক্তমাখা আর্তনাদের মধ্যে সবচেয়ে দগদগে ক্ষতের জায়গা আসলে এখানেই, আরবসহ মুসলিম বিশ্বের নীরবতা। কেন তারা কিছু করে না? কেন প্রতিবাদ থেমে থাকে শোক বার্তায়? কেন অস্ত্র তুলে নেয় না কেউ গাজার শিশুদের জন্য? চলুন এই প্রশ্নের পেছনের বাস্তবতা, রাজনীতি ও বিশ্বাসঘাতকতার বিশ্লেষণ করি, হৃদয়ে রক্তক্ষরণ নিয়েই। অনেক আরব রাষ্ট্র আজ রাজনৈতিকভাবে পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল, বিশেষ করে আমেরিকার। এই দেশগুলোর সরকার তাদের কূটনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্যে কিছু বলতে চায় না। তারা বিশ্বাস করে তেল, বাণিজ্য, অস্ত্র কেনাবেচার চুক্তি মূল হাতিয়ার, আর মানুষ মরুক সেটি যেন দুর্ভাগ্য মাত্র। কিছু দেশ তো এতটাই নিচু জায়গায় নেমে গেছে যে তারা ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে এবং গাজায় গণহত্যার সময়ও মুখে কুলু পেটে বসে থাকে। সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্র হলেও বর্তমানে তারা নিজেদের রাজনৈতিক ও অর্থনৈতিক আধুনিকীকরণের পথে অগ্রসর হতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গভীর সম্পর্ক বজায় রাখা তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তেলের বাজার, অস্ত্র চুক্তি এবং নিরাপত্তা সহায়তার বড় অংশ আমেরিকার নির্ভরতায় বাধা। 2023 সালে ইসরায়েলের সঙ্গে গোপন পর্যায়ের সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রচেষ্টা প্রমাণ করে ফিলিস্তিন এখন তাদের কূটনৈতিক অগ্রাধিকার নয়। তারা মধ্যপন্থী ভূমিকা নিয়ে কেবল মানবিক সাহায্যের কথা বলে, কিন্তু সামরিক বা কূটনৈতিক চাপ প্রয়োগ করতে রাজি নয়। মিশর গাজার একমাত্র আরব প্রতিবেশী যাদের রাফা সীমান্ত আছে, কিন্তু তারা বহু সময় এই সীমান্ত বন্ধ রেখেছে, কারণ মিশর হামাসকে সন্দেহের চোখে দেখে এবং তাদের মনে হয় হামাস মুসলিম ব্রাদারহুড ঘরানার, যাকে তারা নিজ দেশে নিষিদ্ধ করেছে। মিশরের সরকার ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ, ফলে তারা বড় কোনো সংঘাতে জড়াতে চায় না। দেশটি অর্থনৈতিকভাবে বিপর্যস্ত এবং পশ্চিমা সহায়তার উপর নির্ভরশীল হওয়ায় তারা নিজেদের নিরপেক্ষ রেখে চলেছে। আমিরাত 2022 সালে আব্রাহাম অ্যাকর্ডস স্বাক্ষর করে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। তারা ইসরায়েলের সঙ্গে ব্যবসা, পর্যটন, প্রযুক্তি আদান প্রদান শুরু করেছে। তাই গাজার ওপর আগ্রাসনের সময়ও আমিরাত কেবল উদ্বেগ প্রকাশ করে, কিন্তু কোনো প্রকৃত প্রতিরোধমূলক পদক্ষেপ নেয় না। তারা ইসরায়েলকে নিয়ে সাধারণ শত্রু ইরানকে সামনে রেখে নিজেদের নিরাপত্তা জোটকে বেশি গুরুত্ব দিচ্ছে। জর্ডানের বেশিরভাগ জনগণ ফিলিস্তিনি বংশোদ্ভূত, তাই জনমত সবসময় ফিলিস্তিনপন্থী। কিন্তু তাদের রাজতন্ত্র আন্তর্জাতিকভাবে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে চায়। তারা ইসরায়েলের সঙ্গে 1994 সালে শান্তি চুক্তি করেছে এবং পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক ও সামরিক সহায়তার বড় অংশ তাদের বাঁচিয়ে রেখেছে। ফলে তারা প্রতিবাদ করে বটে, কিন্তু সীমিত কূটনৈতিক ভাষা ছাড়া কোনো কার্যকর ভূমিকা রাখে না। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বহুবার ফিলিস্তিনের পক্ষে জোরালো কথা বলেছেন, হামলার বিরোধিতা করেছেন, এমনকি জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ভাষণ দিয়েছেন। কিন্তু বাস্তবে তুরস্ক ইসরায়েল দ্বিপাক্ষিক বাণিজ্য বেড়েছে। ইসরায়েলের সঙ্গে গোপন নিরাপত্তা চুক্তির খবরও বহুবার এসেছে। তাছাড়া তুরস্ক ন্যাটোর সদস্য। এরদোয়ান সরকারের রাজনৈতিক অবস্থান অনেক সময় জনগণের আবেগ ব্যবহার করে, কিন্তু তারপরও কোনো প্রতিরোধমূলক পদক্ষেপ নেয় না। অন্যদিকে ইরান ইসরায়েলের বড় শত্রু হলেও তারা শিয়া মুসলিমদের স্বার্থকেই বেশি প্রাধান্য দেয়। এসবের পাশাপাশি আরব দেশগুলোর ভেতরেই রয়েছে মতাদর্শিক বিরোধ, শাসক গোষ্ঠীর দ্বন্দ্ব, রাজনৈতিক হিংসা। কেউ ইরানের প্রভাব নিয়ে শঙ্কিত, কেউ মুসলিম ব্রাদারহুডকে ভয় পায়, কেউ হামাসকে সন্ত্রাসী মনে করে। এই বিভাজনের সুযোগে ইসরায়েল এককভাবে গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে। একে অপরকে অবিশ্বাস করার ফলে ঐক্যবদ্ধ প্রতিরোধ তৈরি হচ্ছে না। অনেক মুসলিম দেশের সাধারণ মানুষ গাজার জন্য বিক্ষোভ করছে, রাস্তায় নামছে, চোখে অশ্রু নিয়ে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে। কিন্তু তাদের শাসকরা জনগণের পাশে নয়। তারা পশ্চিমা সমর্থন হারানোর ভয় পায়, সিংহাসন হারানোর আশঙ্কা করে। শাসকরা চায় স্থিতিশীলতা, চায় নিজেদের সুরক্ষা। গাজার শিশুদের জীবনের মূল্য সেই নীতির কাছে হয়তো খুবই নগণ্য। আজ মুসলিম বিশ্বে সালাউদ্দিন আইয়ুবীর মতো এমন কোনো নেতৃত্ব নেই যিনি ন্যায়ের পক্ষে জোরালো অবস্থান নিতে পারেন এবং সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেন। সময়ের সাথে সাথে অনেকেই ক্ষমতার ভারে নতি স্বীকার করেছেন। গাজার মানুষ আজ একটি নেতাহীন ভুবনে দাঁড়িয়ে, যেখানে তাদের পক্ষে কথা বলার মতো কণ্ঠ ক্রমেই নিঃশব্দ হয়ে যাচ্ছে। গাজার মানুষ আজ শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, এক অদৃশ্য বিশ্বাসঘাতকতার বিরুদ্ধেও লড়ছে। তাদের শত্রু শুধু দখলদার সেনা নয়, বরং সে বন্ধুর মুখোশধারী রাজনীতিকরাও, যারা নীরব থাকে, চোখ ফিরিয়ে নেয় অথবা প্রতিপক্ষকে দোষারোপ করে নিজেদের দায় এড়িয়ে যায়। তবুও গাজা লড়ছে, কারণ তাদের হৃদয়ে আছে ঈমান, আছে প্রতিরোধ, আছে বিশ্বাস যে একদিন ন্যায় বিচার ফিরবে। তবে গাজার শিশুরা জানে না তারা কার জন্য মরছে। মুসলিম রাষ্ট্রগুলোর নীরবতা প্রমাণ করে শুধু ইসরায়েলি নয়, বিশ্বাসঘাতকতার ছড়িয়ে এসেছে আপন ঘর থেকেই। এখন প্রশ্ন, আমরা কি এই নীরবতা ভাঙব, নাকি এটাকেই নিয়তি হিসেবে মেনে নেব? তবে আজ যদি মুসলিম শাসকরা নীরব থাকে, আগামীকাল আমাদের ইতিহাস রচনা হবে লজ্জার কালিতে। তাই এখনই সময় মুসলিম বিশ্বের নীরবতা ভাঙার।